আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি রকিবুল হাসান ভুঁইয়া আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Explore Bangladesh চ্যানেলে।
Ngồi đàn một khúc hát dành tặng những ai đang buồn, buồn phiền này hay hân hoan kia số kiếp cũng đã an bài.
আজকে যাচ্ছি আমাদের 2002 ব্যাচের বন্ধুদের মিট আপ প্রোগ্রামে। তো প্রোগ্রামের ভেন্যুটা হচ্ছে বন্ধু তোফায়েলের বাগানে, জান্নাত এগ্রো বিড়িতে, ধর্মপুর আমিন বাজার। তো দেখা হচ্ছে সেখানে। আজকের প্রোগ্রামটা কিন্তু বড় পরিসরে হচ্ছে না, কারণ এখানে আমরা ঈদের মিট আপ হিসেবে আমরা ধরে নিচ্ছি। রমজানে অনেক অনেক ব্যস্ত ছিল সবাই যার যার কাজে, এ কারণে রনি সবাইকে ফোন করে বলছে আসার জন্য। যারা যারা আসতে পারবে বলছে, মোটামুটি 10-12 জন যে আসতে পারবে, এই কারণে রনি সবাইকে ডাকতেছে আসার জন্য। তো আমি যাচ্ছি, যাওয়ার পরে দেখতে পাবো কে কে আসছে বা কে আসে নাই। আমি ঘর থেকে বের হওয়ার আগে আরিফুল ইসলাম মিয়াজি আমাকে কল দিছিল। দেখা যাচ্ছে সামনে
কি করে তোরা এটা ভিত্তে?
আরিফুল ইসলাম মিয়াজি এবং ইঞ্জিনিয়ার আমাদের আবু ওবায়দা রবিন।
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা? কতক্ষণ আছিস? আছিস কতক্ষণে?
আসছি 20 মিনিট হয়ে গেছে।
খালি 20 মিনিট নেই। ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক বন্ধু।
কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ।
ভিডিও করার কেন?
হালকা পাতলা আর কি।
এখন কিন্তু বড় সিজন না, কারণ ওর বাগানের মেন উদ্দেশ্য হচ্ছে মালটা বাগান করা। মালটা যেহেতু হতে কিছুটা সময় লাগবে, সে কারণে বাগানের পাশাপাশি কুল এবং পেয়ারা চাষ করতেছে।
নিচে পড়ি ওই সেন্সিটিভ
ফারুকের কালা কথা দে এনে বন্ধু মনে করে লিছে।
তো এখন গাছে কিন্তু ফল নাই, যেটা আছে পেয়ারা, এখনো পেয়ারা পরিপক্ক হয় নাই।
প্রজাতি আর কি, প্রজাতি প্রজাতি। হ্যাঁ হ্যাঁ।
আর আছে গাছে মালবেরি, বিভিন্ন জাতের মালবেরি আছে। সবাই আসলে আমাদের ফাইনাল প্রোগ্রামটা চালু হবে। আমরা কি কারণে আসছি বা মিট আপটা কেন করতেছি। ফাইনালি আমাদের কয়েকজন বন্ধু বান্ধব এসে গেল, বান্ধব নাই আমাদের, যেহেতু বয়েজ স্কুল ছিল, এখন বর্তমানে ওখানে গার্লসও আছে। তো আমাদের বন্ধু যারা আছে আমরা মোটামুটি অনেকজন হয়েছে। ঢাকা থেকে আসছে আমাদের বন্ধু আবু নাসের সিদ্দিকী, আর শহীদ মার্কেটের ব্যবসায়ী, জেন্টস কালেকশন ব্যবসায়ী মিস্টার আহাদ, এবং আমাদের ফারুক ব্যাংকে জব করে, আমাদের মাসুম, প্রাইভেট ফার্মে আছে। তারপর আমাদের মাহমুদুল হাসান প্রাইভেট ফার্মে আছে, আমাদের মিজানুর রহমান, তারপর রনিত আছে, আমি আছি, আবু উবাইদা আছে, মেহেদি আছে, তারপর আছে বাবলু, ও আবার ফেনী শহরের ব্যবসায়ী। তারপর আমাদের মিস্টার হাসিব, অনেকদিন পরে দেখতেছি সবাইকে। তো আরো অনেকে আসবে আশা করি। আর যারা দেশের বাইরে আছে বা অন্যান্য জেলাতে আছে তাদের সাথে দেখা বছরে বা একবার হইতে পারে, যদি বড় করে একটা প্রোগ্রাম করা হয়। তো আজকে আমাদের সবাইকে সাথে নিয়ে হাসি ঠাট্টা আনন্দ হবে, মজা হবে। I hope আপনারা আজকের ব্লগটা এনজয় করবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে দিবেন।
লেখা চিঠি পাবে না জানি আর মায়া জালে বাকিটা থাক। আজও কোনো মধ্যরাতে স্বপ্নের পাতায় গল্প বোঝা খুঁজে নাও সেই আমার সেই ভিড়, খুঁজে নাও সেই আমার সেই ভিড়ে, যাও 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 খুঁজে নাও
ধর্মপুর আমিন বাজার আসার লোকেশনটা হচ্ছে সদর হসপিটাল থেকে টমটমে করে ধর্মপুর বা আমিন বাজার যেটাই বলেন, টমটমে করে আসবেন ধর্মপুর বা আমিন বাজার সদর হসপিটাল থেকে। আর যদি সদর থেকে আসেন, টাউন থেকে আসেন, পুরাতন মদিনা বাস স্ট্যান্ড বা এখন বর্তমান তারা নিবাস কমপ্লেক্সের সামনে সিএনজি স্ট্যান্ড আছে, ওখান থেকে সিএনজিতে করে আসতে পারবেন। গত কয়দিন ধরে মাজায় ব্যথা, বন্ধুরা সবাই ফুটবল খেলবে, তো আমি আর লোভ সামলাতে পারলাম না, ফুটবল খেলায় আমি নেমে গেলাম সবার সাথে একসাথে।
তো এখন আমাদের বর্তমানে হাফ টাইম, ব্রেক টাইম, এখন চা পানি বিরতি।
মাসুম কেটে গেছে কেন?
চা পান করে নাস্তা করে আমরা আবার খেলা শুরু করব।
টেনশনে কামা গেছে, এতে খেলি কামানো,
তো ফাইনালি আমাদের খেলা সমাপ্ত ঘোষণা করলাম।
এত টেনশনে কামা গেছে মাসুমে।
ট্রাইব্রেকার হলো, আপনারা দেখতে পাইছেন। তো এশার নামাজ পড়বো, মাগরিব নামাজটা পড়ছি, এশার নামাজ পড়বো। আমাদের ফারুক জামাতের ইমামতি করবে। ফারুকের পিছনে আমরা সবাই জামাতের নামাজ পড়বো। তারপর এশার নামাজের পরে আমাদের ফাইনাল খাওয়া দাওয়া বিরিয়ানির আয়োজন করছি। তোফায়েল আহমেদ রনি, thanks Tofail Ahmed বন্ধু, অনেক ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও এই ধরনের আয়োজন হবে আশা করি। এখন কিন্তু তুমি একা একা আমাদের সাথে, তুমি আজকে প্রোগ্রামের স্পন্সর আমাদের বন্ধু রনি, কিন্তু ভবিষ্যতে এই ধরনের কোনো বারবিকিউ পার্টি বা বিভিন্ন ধরনের ছোটোখাটো প্রোগ্রাম হলে আমাদেরকেও ইনভলভ করো, সবাই কন্ট্রিবিউট করব। কারণ একার পক্ষে প্রোগ্রাম চালানোটা মুশকিল, কিন্তু রনি ও প্রোগ্রামটা করে ফেললো, ধন্যবাদ রনি। তো আপনারা যারা বন্ধু বান্ধব আছেন অবশ্যই রনির বাগান থেকে ঘুরে আসবেন, বড় সিজনে বড় নিয়ে যাবেন। তারপরে ওর ড্রাগন আছে, ড্রাগন, তারপর আছে পেয়ারা, আর মালটা চাষ করতেছে, লেবু মালটা। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহর রহমতে যেন সবাই সুস্থ থাকতে পারি আমরা সবাই। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন নতুন কোনো ব্লগ নিয়ে আসবো, সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের বন্ধুদের নিয়ে রাত্রের ফুটবল খেলার মধ্যে আমাদের খেলা যেহেতু ড্র হয়েছে, এই জন্য আমরা টাইব্রেকার দিচ্ছি। বল মেরে এই চেয়ারটার ফাঁক দিয়ে গোল দিতে হবে। তো যেহেতু জায়গা সীমিত, সবাই ট্রাই করতেছে, দেখি কে পারে। হা হা, অল্পের জন্য পারে নাই। ওয়াও, মাসুম ফেল, মাসুমে পারে না। এখন ট্রাই করতেছে আমাদের আবু ওবায়দা রবিন।
ও পারে নাই, তো এখন আমার পালা, আমি চেষ্টা করব দেখি পারে কিনা। ও কারণ ফুটবল অনেক বছর পরে খেলতেছি, প্রায় 9 সাল 2010 10 চুপ থাক, 2010-11-র দিকে খেলছিলাম মনে হয়, আর এখন চলতেছে 2024 সাল।
আমরা শেষ হয়েছি না, আমরা শেষ হয় না তো, আমাদের শেষ হয় না তো, শেষ হলে তারপরে না, আমরা শেষ হইলে না তারপরে না।
তো ট্রাই করে দেখি পারে কিনা। ওয়াও, আমি পেরে গেলাম, এক চেষ্টায় সফল। তো আমরা এখন উইনার।
ওকে ওকে।
এখন আমাদের আর মিয়াজিমাকে, মিয়াজির ফটো আমরা নিব।
আর হামু তো ধর।
তো বন্ধু ধন্যবাদ, রনি অসংখ্য ধন্যবাদ তোমাকে।